আমরা এখন জয়সালমির সোনার কেল্লার ভিতরে এর ইতিহাস ঐতিহ্য এবং এর স্থাপত্য শৈলী বিশ্বব্যাপী পরিচিত তবে এর একটি অন্যতম আকর্ষণ হলো যে এই দুর্গের ভিতরে রাস্তা জুড়ে কালারফুল হস্তশিল্প এবং মেটালিক অর্নামেন্টস এর সমাহার তো চলুন দেখতে থাকি i uh -oh. এই কেল্লার মধ্যে আমরা উঠতেছি পুরো কেল্লা জুড়ে দোকানপাট কেল্লার ভিতরের বাজার সব জায়গায় এরকম পাথর দিয়ে তৈরি চালু <muchan> तो खोड़े बच ग़री ग़री बालू प्य रामो न धारू छोट आसा पढ़ो मरे प्यारी राम

চিত্র বানা এটা হচ্ছে চালের উপরে ভগবানদের হচ্ছে চিত্র আর কি হনুমানী ব্যা খুবই হচ্ছে এদের কারু কাজ এই এদের আংটিগুলোর মধ্যে এগুলো সিলভারের উপরে এদের পুরা কারু কাজ করা এবং এই बाल okay. इसे लास्ट गेट इकहने हम रहे हम बारा बोल रहे हैं कौन है गुरुसूर सर इसे लास्ट गेट वो सब लेदर है